কার্তিক গণপতি আর লক্ষ্মী মা সরস্বতী মোহতে হল ভগবতী মা আইসে আসরে।
দয়া করিয়া আইসে মামুর আমারা শোনে।
এই ভাগবতে এইসব কথা রইল ভানে ভানে। এই যে কুষাণীর দেশের কথা নিয়ে শুনিয়া
হ্যালো। দয়া করিয়া আইসে মামুর আমারা শোনে।
এই যে তোমরা
আর কি হলে বা?
এই যে তোমরা যে যে নাচতে লাগছেন, একটা কথা শোনেন না।
হ্যাঁ, কি কথা শুনবো তো?
আরে কথা কি জানিস, তো কি দেখা কি সুন্দর লাগে রে।
কি
এই তোর যদি আমি বিয়ে করবার পালন হয়,
কি বল? হ্যাঁ, কি করলো এই কথা?
হ্যাঁ
কি করলো হয়? শোন,
হ্যাঁ
এত শোনে, এত শোন,
হ্যাঁ, এই কানে ধরি গেছে গরু ছাগলের মতো।
টাপা টাপা করে করলু তো হয়।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করবে না তাই ভাল, বিয়ে করে কি ঠেলাতে জানিস?
বিয়ে করলে কি হয়? বিয়ে করলে গেলে নিয়ে তো ভাত দিবি, কাপড় দিবি।
হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওটি হবে। বিয়ে করে কি হবে জানিস?
কি?
বউয়ের একটা পুষির জন্য না শাড়ি লাগবে, ব্লাউজ লাগবে, পেটিকোট লাগবে, আতা সোনা, আরো লিপস্টিক, আরো কত কিছু।
হ্যাঁ হ্যাঁ নাকি
ওগুলো দিবে বাবু।
চিন্তা করছেন তো, বিয়ে করলে বলে বউ শাড়ি ব্লাউজ বলে দেওয়া লাগে। আরে মুই কি কি দিলুম হয় জানিস?
কি দিল হয়?
ওই একটা শাড়ি দিলুম হয়, একটা সোনো দিলুম হয়, একটা পাউডার দিলুম হয়, একটা ব্লাউজ দিলুম হয়, একটা লিপস্টিক দিলুম হয়, একটা পেটিকোট দিলুম হয়, একটা বাগুন দিলুম হয়।
আর বা শোন, কি করলু?
হ্যাঁ, হ্যাঁ
কি করলা তুই? আয় কি করু
ও একটা বাগুন দিবে চাইছি।
বাগন?
হ্যাঁ হ্যাঁ
ওই শোন, আমরা কি করি রে বাগন?
বাইগুন বাইগুন। এ বাবা শাড়ি ব্লাউজ সায়া যখন দিবে চাইছি, সোনু পাউডার দিবে চাইছি, তখন খুব খুশিতে।
হ্যাঁ তখন সেই ভাল লাগছে। তো বাগন আমরা কি করি রে?
এখন বাগুন দিবে চাইছি, এখন খারাপ হয়েছে।
আরে কি করি আমরা বাগন?
আরে বাগুন দিয়ে ইমার্জেন্সি কাম হয়, ইমার্জেন্সি কাম।
ইমার্জেন্সি কাম। এই শোন শোন,
কি জানিস না বাইগুন দিয়ে ইমার্জেন্সি কাম হয়?
কেমন ইমার্জেন্সি কাম আমরা তো বুঝি না।
বুঝিস নাই?
না
আর যদি বুঝি দিবেন পান,
তাহলে তো সেই ভাল।
আর যদি না পান
তাহলে দেখছিস তো, এই দেখ কত মানুষ। তা সামনে কি হয়ে জানিস?
নাকি চিন্তা করে বাগুন দিয়ে ইমার্জেন্সি কাম হয়, এটাও বোঝে না। কেমন আজকাল যুগে বেরিয়ে মানুষ, মরলুম রে জ্বালা।
আরে ক, তাহলে বুঝি দিলি। হ্যাঁ বুঝবো না।
আচ্ছা মুই বুঝি দিবে লেখছম, শোন, বাগুন দিয়ে কি ইমার্জেন্সি কাম হয়?
হ্যাঁ ক, হ্যাঁ ক,
আজকে এইটা কি জায়গায় মেদেরটারি, কালকে যাওয়া লাগবে ধুবড়ি কোটর, কোটের মধ্যে যে হাজিরা দেওয়া লাগবে ঠিক দশটা।
মেজেরটারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলা যদি মুই নয়টা সেলো দিয়ে যান তাহলে কিন্তু দশটার সময় যা ওই কোটত হাজিরা দিবার পাবার না, হয় না নাই?
হয় হয়
তাহলে মই কয়টা দেওয়া লাগবে? সাতটা সেলো দিয়ে।
হ্যাঁ
সাতটা সেলো দিয়ে যদি যাবার চান তাহলে ওই যদি ভাত রান্ধে, তরকারি রান্ধে, ডিম ভাজে, আমলেট করে, এটা কোটা করে ওটা করে, তাহলে কি মুই কি ওই রান্ধিতে রান্ধিতে মুই সেলো ফেল।
হ্যাঁ হ্যাঁ বাবা নয়। শেষ। হ্যাঁ
যার জন্য ইমার্জেন্সি কাম কেমন করে জানিস?
কি
আরে ভাত দিলুম সরে, বাগুন দিলুম পরে।
আর বাপ
আরে তক না, তক না, তক দিবে চাইনি।
ক
আরে ভাত হাইসেলের উপরে, চৌকার উপরে ভাতটা চড়াই দিছি, আর চৌকার ভিতরে আগুনের মধ্যে বাগুন একটা ভরাই দিছি, বুঝলি নাই?
হ্যাঁ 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 তারপর হ্যাঁ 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 ওরা হয়ে গেলে কি হয় নাকি?
যখনই ভরাই দিলাম ভাতও হওয়া শেষ, বাগুনও হওয়া শেষ, পোড়া হওয়া পোড়া হয়ে গেছে। তারপর কি করলাম, টান দিয়া বাগুনটা বাইর করলাম, বাইর করে তিনটে ডিস্কো ঘুষি। আরে তোকে মারিম না তো, ডিস্কো ঘুষি বুঝিস? ডিস্কো ঘুষি, হ্যাঁ ডিস্কো ঘুষি।
ডিস্কো হুসি? বাপরে, এটা তো নাম কোনোদিন শুনি নাই।
আরে শোন, বাইগুন যখন বাগুনটা ভাই আপনারা কোন বাগুন যখন ভর্তা করে তখন কি এমন করে ভর্তা করে না এমন করে?
হ্যাঁ
কোন ঠিক এমন করে?
হয় কেমন করে করে। হ্যাঁ
এটার নাম দিচ্ছি আমি ডিস্কো ঘুষি।
ওরে বাবু।
যখন ডিস্কো ঘুষি কয়টা মারলা তখন হয়ে গেল ভর্তা।
হ্যাঁ
পট পট করে খেলে সাতটা ছেলে ধরলা, যায়া কোটের মধ্যে হাজিরে দিলে।
তারপর হ্যাঁ বাপরে বাপ, তোর কি মাথা রে, সেই তোর বুদ্ধি।
এই তো আমার কয়টা মাথা জানিস?
কি
আমার
কেমন কয় দেখো তো, পাগলা নাকি? মাসের মাথা না তো একটা।
মানুষের মাথা একটা থাকে, মোর মাথা পঁচিশটা, আমার মাথা পঁচিশটা।
হ্যাঁ কি শোনা পারে, এই মানুষের মাথা কিন্তু পঁচিশটা থাকে।
হ্যাঁ
আর শোন, যদি পঁচিশটা মাতার নাম কবার না পাস তখন কি হবে?
বিশেষ। হ্যাঁ, পঁচিশটা মাতার নাম যদি কবার না পান তাহলে কি হবে?
হ্যাঁ, এই দেখছিস কতিলে মানছি, তার সাথে তো নাক শেষরাকে বাইর করে দেবো আমরা।
মোর মেলা মানুষ না শেষরা দিয়া বেটিকে যাওয়া লাগবে।
হ্যাঁ, তাহলে না তুই সেই ভাই
আর যদি কবার পান না ভাল করলে হবে না, তাহলে তুই মোর সাথে বিয়ে বসবো না, তাই সেই কথা বা ভাল করে কর, বিয়ে বসবো তো।
হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার সাক্ষী দেখেন আমার পঁচিশটা মাথা, এই মাথা যদি খবর না পাই তাহলে কিন্তু আমি নাক শেষরা দিয়ে স্টেজ থেকে নামিয়ে এই সোজাই ম্যাদেরটারি, এই ম্যাদেরটারি বলে কি কয় পড়াবিটা ধরি।
হ্যাঁ
আর যদি খবর পাই তাহলে তুমি আমাকে আমার সাথে বিয়ে বসবা না?
হ্যাঁ আচ্ছা ঠিক।
হ্যাঁ সোনামণি,
আর শোন আমার না রে, আসুন ওই যে
হ্যাঁ সোনামণি, সোনামণি, হ্যাঁ তা যাই হোক, পঁচিশটা মাথা আমি কয়া দিবা লাগছি, ঠিক আছে?
হ্যাঁ কন কন।
হ্যাঁ
হ্যাঁ
এই দেখিস,
কি হল?
আরে তোর মায়ের ব্যবসা নেই তো, ভয় খাস কেন?
এক
এটুকু না কয়টা আঙুলি আছে?
পাঁচটা,
পাঁচটা। কয়টা মাথা?
পাঁচটা মাথা।
পাঁচটা।
হ্যাঁ
এই দেখিস, এটি কয়টা?
পাঁচটা,
তাহলে পাঁচটা মাথা কয়টা? পাঁচটা পাঁচটা কয়টা হচ্ছে?
দশটা।
দশটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আরো কয়টা লাগে?
আরো কয়টা লাগে?
কয়টা?
আরো লাগে তোর এটাই পনেরোটা।
এই দেখিস, এই বা, এই তো গুলি দিবার চাক নাই। এই ঠ্যাঙের আঙুলি গুলো দেখাইছ, মাথা গুলা, এই এই ঠ্যাঙের মাথা কয়টা আছে?
হ্যাঁ পাঁচটা,
তাহলে কয়টা হল?
পনেরোটা।
পনেরোটা।
হ্যাঁ
এই দেখিস কয়টা হয়েছে?
বিশটা।
বিশটা।
হ্যাঁ হ্যাঁ বিশটা।
বিশটা না বাইশটা? বিশটা হয়েছে।
হ্যাঁ
তাই এক ঠেলা তো বিশটা গেছে, আর কয়টা নাকি?
আরো লাগে পাঁচটা।
আর পাঁচটা।
হ্যাঁ
হ্যাঁ ব্যাপার না, তোমাকে বিয়ে করার জন্য এগুলো কোনো ব্যাপারই না। এই শোনো,
কি কও?
এই দেখিস একটা অরিজিনাল মাথা, এটা কটা?
একুশটা।
একুশটা।
হ্যাঁ
আর কটা নাকি?
আরো লাগে ষাটটা।
আর চারটা।
হ্যাঁ
এই যে একটা নাকের মাথা, কটা হয়েছে?
বাইশটা।
বাইশটা হয়েছে না?
হ্যাঁ না না ঠিকই আছে, আমরা ভুল করিনি তো।
ভালো করে হিসাব করতে, বাইশটা না চব্বিশটা? হ্যাঁ,
হ্যাঁ
এই যে দুই কানের মাথা দুইটা, কটা হয়েছে?
চব্বিশটা।
চব্বিশটা। শেষ তো।
হ্যাঁ আর একটা লাগবে।
আর একটা আল্লাহর হস্তে মাপ চাই, ওটা আমি কবার পাবো না, সরম খাই
হ্যাঁ কি কি কর
না
লাগবে?
না, ওটা আমি কবার পাবো না ভাই।
এই দশের মাঝে তুই পঁচিশটা মাতার নাম করছিস।
হ্যাঁ হ্যাঁ।
চব্বিশটা কইছি তো, মাথা না করা আমার সম্ভব না, অসম্ভব।
মানুষের মাথা বলে কছে না না, কোয়া লাগবে, কোয়া লাগবে, নাহলে তো শোন কি করছি ক।
ও স্যার আর কই গেল?
আরে শোন, তুই সারু কেটা টাকা, যখন তুই নাম করছিস তুই কি সারু কি করছিস নাকি?
হ্যাঁ
তুই সারু কায় করছিস? তুই করছিস? হ্যাঁ হ্যাঁ, তুই কোয়া লাগবে।
মানে কি স্যার কই গেছে?
ছাড় করে গেছে গেছে, স্যারের সাথে কি কথা আছে?
পলাইছে।
হ্যাঁ, আরো একটা।
আর কটা না গে? একটা।
হ্যাঁ,
আল্লাহ বাসা আল্লাহ, একটা ওটা মাথায় গম করে গই সরমও পাই না করলে চলে না, কোয়া লাগে।
না না, কোয়া লাগবে। হ্যাঁ,
হ্যাঁ এই হাই পোকা পড়ছে, আগর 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 দেখি দেখি আমি আমি এই যে আল্লাহ দিলে মাথা একটা করে আছে ভাই, পঁচিশটা আছে।
পঁচিশটি। হ্যাঁ,
তাহলে আর বিয়ে করা যায় তাই না?
হবে।
একটা সোনা দিলাম হয়, একটা পাউডার দিলাম হয়, একটা লিপস্টিক দিলাম হয়, একটা ব্লাউজ দিলাম হয়, দুজন মিলিয়া সুখের সংসার করিয়া খান হয়, দুজন মিলিয়া সুখের সংসার করিয়া খান হয়।
আরে তুমি তো গোয়ালের নারী গাও ফিরিয়া খাও, তুমি তো গোয়ালের নারী গাও ফিরিয়া খাও, শ্বশুরি নদীর জামাই পকায়া বানিয়ে যাও, কথাটা গোপন রাখো।
হয় নাকি মা কোন?
হ্যাঁ
আরে ঘাটাতে বান্ধব সামনে খাই ফুসকার পাত্রে গোলাপ খাই ফুসকার পাত চিনি নাই জানা নাই ঠাক্কা মারিস কারে গোলাপ ঠাক্কা মারিস কার। মজা লাগছে না?
যাই হোক, কদিন থেকে গান করতে করতে যেটা শরীরে বিষ ছিল সেটা গেল।
গান খেয়া না?
আরে উড়িয়ে দাঁড়িয়ে চকোয়া পাখি পাখানোর ভয় করে, উড়িয়ে দাঁড়িয়ে চকোয়া পাখি পাখানোর ভয় করে, তোমার মতো কত সোনা মনি চাষিয়া ভাতা করে রে, চাষিয়া ভাতা করে।
আরে দৌড়ে জাতি নীলা জাতি রং দেখা কান, দৌড়ে জাতি নীলা জাতি রং দেখা কান, আরে উত্তর ডাক মন্ত্র ডাক কমলে কি তোর ভাই?
হায় রে হায়, মারি ফেলাইলে।
শ্যামকালা ওরে শ্যামকালা ছাড়িয়া দে মোর কাটারি কাহানি যাই বেলা। আরে শ্যামকালা ওরে শ্যামকালা ছাড়িয়া দে মোর কাটারি কাহানি যাই বেলা। ছাড়িয়া দে মোর কাটারির কাহানি দেরি হইলে মারি স্বামী রে। কালা ছাড়িয়া দে মোর কাটারির কাহানি দেরি হইলে মারি স্বামী রে। ওরে শ্যামকালা শ্যামকালা ছাড়িয়া দে মোর কাটারির কাহানি যাই বেলা। আরে শ্যামকালা ওরে শ্যামকালা ছাড়িয়া দে মোর শাড়ির কাহানি যাই বেলা। কালা ছাড়িয়া দে মোর শাড়ির কাহানি দেরি হইলে মারি স্বামী রে। কালা ছাড়িয়া দে মোর শাড়ির কাহানি দেরি হইলে মারি স্বামী।
ভাল লাগিছে? ভাল লাগিছে নে নাই? যদি ভাল লাগিছে এটা হাত চাপৰি দিয়ক। আৰু নেক্সট আমাৰ মঞ্চত আহি আছে আমাৰ লোকেল আৰু এটা ডেন্সাৰ, লোকেল আৰু এটা ডেন্সাৰ আহিব, একে চোৰা, একে চোৰা হিন্দী ডেন্স।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে বহুজন লাইভে আছেন, তো কে কোথা থেকে দেখতেছেন অল্প কমেন্টের মাধ্যমে জানাবেন।
আৰু এটা ঘোষণা,
জাভেদ আলী হাই, জাভেদ আলী টু, Hatem Ali thank you.
আমাৰ আজি এই সাংস্কৃতিক সন্ধিয়াৰ অনুষ্ঠানত
তো কে থেকে দেখতেছেন
কোনোবাৰে মোবাইল হেৰাই গৈছে, যদি কোনো
জানাবেন আর কি।
সদৰ ব্যক্তিয়ে ৰিয়েলমিৰ মোবাইলখন পাই থাকে, তেনেহ'লে আমাৰ এই কমিটিৰ হাতত, আমাৰ মেদৰটাৰীৰ আজিৰ এই সাংস্কৃতিক সন্ধিয়াৰ কমিটিৰ হাতত মোবাইলটো জমা দিবলৈ অনুৰোধ জনাইছো।
বহুজন লাইভে আছেন, অল্প জানাবেন কে কোথা থেকে এত রাত্রে আমিনুল মিক্স প্রোডাকশনে লাইভ দেখতেছেন
আপোনালোকে জানে আজিকালি যদি কোনো মোবাইল, কোনো দুই নম্বৰে মোবাইল যদি বিক্ৰী হয়, যদি দুই নম্বৰে যদি মোবাইল যদি কাৰো হাতত থাকে, সেইখিনি ওলাই যায়।
জানালে ভালো হতো, ভালো লাগতো। ইতিমধ্যে ছয়জন আইছেন, ধন্যবাদ।
গতিকে আমি সকলোকে এটা অনুৰোধ জনাইছো মঞ্চৰ ফালৰ পৰা, মিলন বিৰি মঞ্চৰ ফালৰ পৰা, ৰিয়েলমি এটা মোবাইল আজি হেৰাই গৈছে কেনেকৈ, যদি কোনোবাই পাই থাকে সদৰ ব্যক্তিয়ে আমাৰ মঞ্চত জমা দিব, আমাৰ কমিটিৰ হাতত জমা দিব, তাক মই পুৰস্কাৰে পুৰস্কৃত কৰিম।
ছয়জন আছেন লাইভে, ছয়জনই লেখেন কে কোথা থেকে দেখতেছেন আর।
আৰু সদৌশেষত আমাৰ আজিৰ এই মঞ্চৰ যৱনিকা সামৰণি সময়ত আমাৰ মঞ্চৰ আকৰ্ষিত মিছ ঝৰ্ণা দাস ডাঙৰীয়ানীক মই আকৌ মঞ্চত মাতিম।
ঝর্ণা দাস ডাঙ্গরিয়ানিক মই আকৌ মঞ্চত মাতিছো। অতি সোনকালে আমাৰ ঝৰ্ণা দাস ডাঙ্গৰিয়ানী মঞ্চত আহিব লাগে। তাৰ আগতে একে চোৰা এটা ডেন্স আমাৰ লোকেল প্ৰতিভাবানের জন্য, আমাৰ লোকাল প্ৰতিভাবান এজন যুৱকে ডেন্সখন পৰিবেশন কৰিব, প্ৰদৰ্শন কৰিব আৰু আপোনালোকে চাব। তাৰপিছত আমাৰ মুখ্য আকৰ্ষিত আজিৰ এই সাংস্কৃতিক মঞ্চৰ মুখ্য আকৰ্ষিত মিছ ঝৰ্ণা ডাঙ্গৰিয়ানীয়ে আমাৰ গাঁৱলীয়া অঞ্চলত, আমাৰ গাঁৱলীয়া পৰিৱেশত যি গান গাব লাগে, এটা দুটা গান গাওয়াৰ পিছত আমাৰ আজিৰ এই মঞ্চ জবনিকা হৈ যাব। গতিকে আমি একে চোৰা mic man ready, ready mic man, one two three.